এটা কল্যাণী সীমান্ত লোকাল, শিয়ালদা থেকে আসলে যারা, এটা কল্যাণী সীমান্ত লোকাল আসতে হবে। এটা কল্যাণী ঘোষপাড়া স্টেশনে প্যান্ডেলটা।
হ্যালো ফ্রেন্ড, আমি বিজয়, আমি আমার বাড়ি কল্যাণী ঘোষপাড়ায়, যেখানে ভাইরাল প্যান্ডেল তোমরা দেখতে পাচ্ছ কল্যাণী আইটিআই মোড়ে। সেটাই তোমাদের কী করে আসবে সেটা সহজে সেটা তোমাদের শেয়ার করব। আমি এখানে আছি কল্যাণী, এটা কল্যাণী ঘোষপাড়া স্টেশন, ঠিক আছে। চলো তাহলে দেখা যায় কী করে আসবে। এই যে দেখতে পাই কল্যাণী ঘোষপাড়া স্টেশন, এটা এক নম্বর প্ল্যাটফর্ম। এক নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে এই দেখো, এই যে দেখতে পাচ্ছ মাথাটা, এটাই কল্যাণী আইটিআই মোড়ে ভাইরাল প্যান্ডেলের অংশটুকু তোমার দেখাচ্ছি। এই যে এখান থেকে স্টেশন থেকে দেখা যায়, স্টেশন থেকে নেমে এই যে যাচ্ছি, এই যে তোমাদের এই প্ল্যাটফর্ম, এখান থেকে এই রাস্তা দিয়ে আসবে। এই রাস্তা দিয়ে এসে একটা মেন রোড, এই দেখো এখানে সব ব্যানারগুলো আছে, মানে ব্যানারের কাজ চলছে। এটা হচ্ছে মেন গেট। এখান থেকে হাঁটলে দু মিনিট হাঁটলেই, এখান থেকে সোজা দুই মিনিট হাঁটবে, ওখানে একটি এই যে এই যে এখানে যে মেন মোড়টা পড়বে, এই মোড়ের বাঁ পাশে প্যান্ডেলটা। এখানে কোনো টোটো বা অটো ধরতে হবে না, তোমরা এই কল্যাণী ঘোষপাড়া
Under the bough.